أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অপার মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল প্রতিকূল বাধা থেকে হেফাজত করে তারপর মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জমাদাল উলা আরবি মাসের একেবারে শেষ জুমায় আল্লাহ তাআলা একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন এবং বছরের শীতের মৌসুমের প্রায় প্রথম জুমার দিকে তারপর মসজিদে আমাদেরকে এনেছেন। এজন্য আবার বলি আলহামদুলিল্লাহ। সবসময় বলি, আমরা সদা সর্বদাই বলি, যখন কথা বলি কথার শুরুতেও বলি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করে বলা আলহামদুলিল্লাহ। তারপর বিপদ থেকে রক্ষা পাইলে বলতে হবে কি বলেন তো? আলহামদুলিল্লাহ। কেন আমরা আলহামদুলিল্লাহ বলি? আপনাদের সামনে আলোচনা শুরু করার শুরুতেও বললাম আলহামদুলিল্লাহ। যে বান্দার কথার শুরুতে হামদ নাই, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা নাই, তার কথাটা কেমন যেন লেসকাটা থাকে, হাদিসের মধ্যে এসেছে। আর আল্লাহ তাআলা ওই কথাকে কোনো মূল্যায়ন করেন, যার ভিতরে কৃতজ্ঞতা নাই তার মূল্যায়ন আল্লাহ তাআলা করেন না। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া যে বেশি বেশি করতে হবে, তো অনেক বেশি শুকরিয়ার জন্য যদি কঠিন কোনো শব্দ আল্লাহ দিতেন, যে এমন শব্দ যে শব্দ মুখস্থ করতে লাগে আপনার মনে করেন এক সপ্তাহ, উচ্চারণ করতে দাঁত মুখ ভেঙে যাওয়ার মতো অবস্থা, যদি এমন একটা শব্দ আল্লাহ তাআলা শুকরিয়া আদায়ের জন্য আল্লাহ দিতেন, তাহলে বলেন তো এত ঘন ঘন কি বান্দারা কখনো আল্লাহ শুকরিয়া আদায় করতে পারত? এই জন্য আল্লাহর শুকরিয়া যেহেতু উঠতে বসতে শুইতে হাঁটতে চলতে সদা সর্বদা বান্দা করবে, তাই আল্লাহ সহজ সরল একটা শব্দকে আল্লাহর শুকরিয়ার জন্য আল্লাহ বাছাই করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যে আল্লাহ তাআলা বলেন, রাসূল তাদেরকে বলেন, যদি সমুদ্র, পুরা সমুদ্র পৃথিবীতে যা আছে সব সমুদ্রগুলোকে যদি কি বানানো হয় কালি, সমুদ্রের পানিগুলোকে কালি, আর জমিন গাছের পাতাগুলোকে যদি বানানো হয় খাতা, আর যদি ডালগুলোকে কলম বানানো হয়, একজন লেখক যদি একেবারে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত লিখতে থাকে, তারপর আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার গুণকীর্তন কত মহান আল্লাহ, তার গুণকীর্তন করে শেষ করা যাবে? এত সব গুণকীর্তন করলে একজন মানুষ পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, আপনি এটাকে অল্প সময় মনে করবেন না। আজকে পৃথিবীর বয়স কত? বিজ্ঞানরা বলে প্রায় 6,500 কোটি বছর, এরও বেশি। এটা তারা ধারণা করে বলে, অর্থাৎ গবেষণা যতটুকু পর্যন্ত যাইতে পারছে ততটুকু তারা বলে যে পৃথিবীর বয়স হচ্ছে এতটুকু। কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীকে তারও আগে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সেই সৃষ্টির শুরু থেকে যদি এক ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা লিখতে থাকে, একেবারে কিয়ামত পর্যন্ত যদি লেখে, তারপরেও আল্লাহ তাআলার প্রশংসা লিখে শেষ করতে পারবে। আর বান্দা যখন শুধু বলে আলহামদুলিল্লাহ, বলেন দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত লিখলে যত সওয়াব হবে, যতটা কৃতজ্ঞতা আদায় হবে, এক আলহামদুলিল্লাহ শব্দের ভিতরে আল্লাহ তাআলা সেই কৃতজ্ঞতা ঢুকে আছে। পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত অবধি পর্যন্ত যদি বান্দা আল্লাহর কৃতজ্ঞতা শুধু লিখতেই থাকে, লিখতেই থাকে, বান্দার হায়াত ফুরিয়ে যাবে, আল্লাহর কৃতজ্ঞতা শেষ হবে না। কিন্তু রব তো এমন একজন রব, তিনি চান যে বান্দা প্রতিনিয়ত আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো। জীবনে একবার করবে এমনটা নয়, আল্লাহ বলেন সারা জীবন কৃতজ্ঞতা করলে যতটা খুশি হই, আমার মুমিন বান্দা দিল থেকে একবার আলহামদুলিল্লাহ বললে তার চেয়েও বেশি খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা এই আলহামদুলিল্লাহ সহজ বাক্যটার ভিতরে, শব্দটার ভিতরে এত মাধুর্যতা, এত ফজিলত আল্লাহ ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য সবসময় আমরা বলি যে আমরা শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচায়, মারে, খাওয়ায়, রিজিক দেয়, এই সব কিছু কে করে? আল্লাহ তাআলা যে দেন, সন্তুষ্ট তো আমরা সবাই, বলেন না আলহামদুলিল্লাহ। এই যে কিছুক্ষণ আগেও 5.5 বা 7 ডিগ্রি মাত্রায় যে ভূমিকম্প হয়েছে, অবস্থা যদি আরেকটু হতো তাহলে আমাদের অবস্থা কি হয়ে যেত বলেন? আজকে জুমায় আসা সম্ভব হতো? সম্ভব হতো? এই যে ভূমিকম্প থেকে, ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করছেন, বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ মুমিন বান্দাকে এই সব বিপদ থেকে হেফাজত করে, আর হেফাজত পাওয়ার পর মুমিন বান্দার প্রথম কাজ হলো বলা আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে দেয় মাঝে মাঝে। আল্লাহ আমাদেরকে দেয়। মুমিনের যখন কোন দিক দিয়ে আযাবের পাল্লা ভারী হয়ে যায়, কোন দিক দিয়ে যখন গুনাহ অতি মাত্রায় চলে যায়, আল্লাহ তাআলা সতর্কতার জন্য এমন দেন। আর কোন জাতি যদি তারপরেও সতর্ক না হয়, তাদেরকে ধ্বংসের জন্য আল্লাহ তাআলার একটা ভূমিকম্প নামক আযাবই যথেষ্ট। কি বলেন আপনারা? এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে। দেখেন, এই যে একটা জুমার রাত গেল, আপনি ভাবছেন আমরা সবাই জুমার নামাজে আগে আগে আসছি, মনে হয় কত নেকের কাজ করছি। আপনি দেখেন সমাজের অলিতে গলিতে বের হয়ে এখনো কত হাজারো গুনাহ হচ্ছে। জুমার আজান হয়েছে, আল্লাহ তাআলা বেচা কিনাকে উম্মতের জন্য, বান্দার জন্য ওয়াজিব করেছে যে ব্যবসা করবা। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ বলেন যখন আজান হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ বলেন যখন আমার কাজ আদায় হয়ে যাবে, নামাজ শেষ হয়ে যাবে, আমি আল্লাহ চাই না তোমরা মসজিদে বসে থাকো, তোমরা মসজিদে না বসে থেকে জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ো আমার রিজিক অন্বেষণের জন্য। সুবহানাল্লাহ। তাহলে আপনি নামাজের পর ব্যবসায় যান, এটা কার আদেশ? আপনি নামাজের পর কৃষি কাজের মধ্যে যান, এটা কার আদেশ? আপনি নামাজের পর শ্রমিক হয়ে গার্মেন্টসে যান, এটা কার আদেশ? আল্লাহ চায় না নামাজ পড়ে আপনি মসজিদে বসে থাকেন অনর্থক। আল্লাহ চায় নামাজ শেষ, বান্দা রিজিকের অন্বেষণে বের হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলা রিজিক রিজিকের অন্বেষণ করাটাকে আল্লাহ ওয়াজিব করেছেন বান্দার জন্য। বান্দা রিজিকের অন্বেষণ করবে, সেই উসিলায় রিজিক দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। তো ওয়াজিব করার পরেও হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আযানের পর সাহাবায়ে কেরামের হালতটাকে হাদিসের কিতাবে ফুটিয়ে তোলা হয়েছে। কেউ ওজন করার জন্য পাল্লা হাতে নিয়েছে, জুমার সালাতের আযান হয়েছে, পাল্লা সেখানেই বন্ধ করে দিয়েছে, দোকান সেখানেই বন্ধ, আগে সালাত, আগে কি? কিন্তু জুমার আযান হয়েছে, আলোচনা হচ্ছে, জুমার প্রস্তুতি হচ্ছে, পুরা দুনিয়া পুরা বাংলার মধ্যে ছড়িয়ে পড়েছে জুমার আওয়াজ, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। তারপরেও মুমিন আল্লাহমুখী না হয়ে শয়তানমুখী, সেই দুনিয়ার কামাইয়ের মধ্যে ব্যস্ত। বলেন, এটা নেকের কাজ হচ্ছে না গুনাহের কাজ? তাহলে আল্লাহ তাআলা এমন জাতিকে ভূমিকম্প দিবে না তো দিবে কাকে? আপনি বলেন। তারপরেও যে আল্লাহ তাআলা বাঁচায়, সেটা হলো ওই যে মাঝে মাঝে আপনি বলেন আলহামদুলিল্লাহ। কি বলেন? আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলার রহমতের সাগরের মধ্যে ঢেউ শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি যখন আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন স্বরূপ একবার বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সব ফেরেশতারে ডাকে, ডাইকা বলে, তোমরা বলছিলা যে আমি যখন বলেছি ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি তৈরি করব, মানুষদেরকে সৃষ্টি করব, তোমরা বলেছিলে আল্লাহ এমন জাতি আপনি কি সৃষ্টি করতে চান যারা জমিনের মধ্যে ফাসাদ করবে, আপনার নাফরমানি করবে, ভাই ভাইতে রক্তপাত ঘটাবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে, এমন জাতি আপনি তৈরি করতে চান? আল্লাহ তাআলা বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা বলেছিলে আমার এই বান্দাগুলো আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করবে না, আমার শুকরিয়া আদায় করবে না, আমাকে মানবে না, আমার নাম জপবে না, তারা ঝগড়া ফাসাদের মধ্যে লিপ্ত থাকবে, তারা মারামারি খুন খারাপির মধ্যে লিপ্ত থাকবে। দেখো আজকে সাক্ষী থাকো, অমুক এলাকা থেকে আমার একজন বান্দা বলেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন আলহামদুলিল্লাহ বলার কারণে আমি বান্দার উপর সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। বান্দার গুনাহগুলো মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ মাফ করে দেয়। যদি শুধু আলহামদুলিল্লাহর কথাগুলো বলি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনেক সূরা এমন রেখেছেন, সূরাটার শুরুই করেছেন আলহামদু শব্দ দিয়ে। সুবহানাল্লাহ বলেন। সূরা ফাতিহা আল্লাহ শুরু করেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার সূরা আনআম আল্লাহ শুরু করেছেন আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি। আবার আল্লাহ তাআলা সূরাতুল কাহাফ শুরু করেছেন আলহামদুলিল্লাহ শব্দ দিয়ে। অর্থাৎ আল্লাহ বুঝাচ্ছেন, বান্দা আমি আল্লাহ তাআলা মাঝে মাঝে তোমাদেরকে আলহামদুলিল্লাহ শব্দটা স্মরণ করিয়ে দেই। এই শব্দের মধ্যেই রয়েছে রেজায়ে মাওলা, কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি রয়েছে। এই জন্য আমরা সদা সর্বদা আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচালে, আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো বিপদ থেকে উদ্ধার করলে আমরা শুকরিয়া করব কার? বলবো কি বলেন তো? অনেককে জিজ্ঞেস করা হয় কেমন আছেন, তিনি বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখানে হবে আলহামদুলিল্লাহ। বলেন কি হবে? যদি বলা হয় কেমন আছেন, বলবেন কি? বলেন, বলেন, আরো জোরে বলেন কেমন আছেন, আরো জোরে বলেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তাহলে কেউ যদি প্রশ্ন করে আপনি কেমন আছেন, এর জবাব হবে কি বলেন তো? নাকি ইনশাআল্লাহ, নাকি সুবহানাল্লাহ? অনেকে আছে বলে ইনশাআল্লাহ ভালো আছে। না, এখানে ইনশাআল্লাহ না, ইনশাআল্লাহ আলাদা বিধান আছে, আলাদা আয়াত আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সম্পর্কে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজরিন, আল্লাহ এটাই বলে দিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কৃতজ্ঞতা যদি করো, শুকরিয়া আদায় যদি করো, শুকরিয়ার নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আর যদি কৃতজ্ঞতা আদায় না করো, শুকরিয়া না করো, কঠিন আযাব দ্বারা গ্রেফতার করবেন কে? এই জন্য সব সময় শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আলহামদুলিল্লাহ। জান্নাতীদের একটা ভাষা থাকবে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মুমিনের আলামত হলো আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব সময় সে বলবে আলহামদুলিল্লাহ। অর্থাৎ দুঃখে থাকুক, সুখে থাকুক, বিপদ থেকে বাঁচুক, বিপদে পড়লেও মাঝে মাঝে বলবে আলহামদুলিল্লাহ। এক আল্লাহর বুজুর্গ ব্যক্তি ছিলেন, তিনি অ্যাক্সিডেন্ট হয়েছেন, তার একটা পায়ের মধ্যে হালকা ব্যথা পেয়েছেন। তিনি উঠে প্রথম বললেন ইন্না লিল্লাহ, তারপর বললেন যে আলহামদুলিল্লাহ। এক ব্যক্তি বলল, আলহামদুলিল্লাহ তো আল্লাহ তাআলার কৃতজ্ঞতার জন্য বলতে হয়, শুকরিয়া স্বরূপ বলতে হয়। তখন ওই ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি জবাব দিলেন, আল্লাহ তাআলা চাইলে আমাকে অ্যাক্সিডেন্টের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে মেরে ফেলতে পারতেন, ঠিক কিনা বলেন? আল্লাহ না মাইরে আমার যে জীবিত রাখছে, এই জন্য আমি বললাম আলহামদুলিল্লাহ। এই জন্য আপনি যে অবস্থায় আছেন, আপনি একটু নিচের দিকে তাকান, হাদিসের মধ্যে এসেছে আপনি ভ্যান গাড়ি চালান, তাহলে আপনি ওই ব্যক্তির দিকে তাকান যে ব্যক্তি কোনো কিছুই করে না। আপনি তিন বেলা খাইতে পারেন, ওই ব্যক্তির দিকে তাকান যে ব্যক্তি দুই বেলা খায়। আপনি যদি দুই বেলা খান, তাহলে ওই ব্যক্তির দিকে তাকান যে ব্যক্তি এক বেলা খায়। আপনি যদি এক বেলা খান, তাহলে আপনি ওই ছেলেগুলোর দিকে তাকান, ওই লোকগুলোর দিকে তাকান যারা সারাদিনে খাবার জোটে না, যাদের খাবার জোটে না, তারা ওই মানুষগুলোর দিকে তাকান যারা দিনকে দিন আল্লাহ তাআলার জন্য রোজা রাখতেন, অনাহারে থাকতেন, রিজিকের ব্যবস্থা হতো না, কিন্তু মানুষের কাছে মুখ ফুটে বলতো না। নিচের দিকে তাকালে ইমানটাকে বাড়ায় দেয় কে? আর উপরের দিকে তাকালে ধোকায় ফেলে দেয় শয়তান কে? এই জন্য আমরা সব সময় নিচের দিকে তাকাবো, পারবো তো ইনশাআল্লাহ? এটাই হলো মুমিনের আলামত। মুমিনের দুনিয়াতে সব অবস্থায় বলবে আলহামদুলিল্লাহ। বলেন কি বলবে? আবার জান্নাতের মধ্যে মুমিন যখন যাবে, জান্নাতের মধ্যেও বলবে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে ডাকবেন আর বলবেন যে তোমাদেরকে যে সকল ওয়াদাগুলো আমি আল্লাহ তাআলা দিয়েছি, দুনিয়ায় যখন নবী প্রেরণ করেছি, নবীকে বলেছি যারা নামাজ পড়বে তাদেরকে জান্নাত দিব, যারা রোজা রাখবে তাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিব, যারা যাকাত দিবে তাদেরকে জান্নাত দিব, যারা সৎ কর্ম করবে তাদেরকেও জান্নাত দিবেন কে? আল্লাহ তাআলা বললেন, আমি যে ওয়াদাগুলো দুনিয়াতে দিয়েছি, আজকে কি ওয়াদাগুলো সত্য সত্য পেয়েছো? সব মানুষগুলো সেদিন বলবে ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহ আপনার ওয়াদাটা আমরা সত্য সত্য পেয়েছি। সেই দিন তারা জবাব দিবে কুলিল আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ জান্নাতের মধ্যে সব নিয়ামত আমরা পেয়েছি। সুবহানাল্লাহ। মুমিনরা আলহামদুলিল্লাহ বলার পর আরেক দল লোক পিছন দিক দিয়ে থাবাটা ধরবে, কয় এখনই আলহামদুলিল্লাহ বললো না, আরো একটা নিয়ামত বাকি আছে। সুবহানাল্লাহ বলেন। তখন সেই যারা মুমিন বেশি, মানে যাদের ঈমান যত বেশি হয়, তাদের জেহান, তাদের মেধা তত বেশি তীক্ষ্ণ হয়, তারা তত বেশি মেধাবী হয়। মুমিনরা বলবে আল্লাহ তাআলার আরো একটা ওয়াদা আছে যা এখনো পূরণ হয় নাই, ওইটা পূরণ হওয়ার পর আমরা সবাই একসাথে বলবো আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। যারা প্রথমে আলহামদুলিল্লাহ বলেছিল তারা পিছনের দিকে তাকাবে যে ভাই সেটা আবার কি? তো উম্মতের মধ্যে যারা আলেম অথবা মুমিন, পাক্কা মুমিন যারা আছে, তারা বলবে আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে জানিয়েছিলেন জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে কি বলেন তো? আল্লাহ তাআলাকে দেখা। কাকে দেখা? আল্লাহ তাআলাকে দেখা। সেদিন তারা বলবে আল্লাহ সব নিয়ামত এখনো পাই নাই, এখনো আপনাকে স্বচক্ষে দেখতে পারি নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা মুমিনদের জন্য সেই ময়দান তৈরি করবেন। ময়দানের মধ্যে আল্লাহ তাআলা সব মুমিনদেরকে ডাকবেন, আর জান্নাতের আল্লাহর নূরের যতগুলো পর্দা আছে সবগুলো পর্দা উঠায় দিবে। জান্নাতীরা সেই দিন স্বচক্ষে আল্লাহকে দেখতে পাবে। এগুলো কি পাওয়া যাবে আমল করলে নাকি না করলে? আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলে নাকি না করলে? এই জন্য সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে আমাদেরকে বাঁচায় রাখছেন, আবার বলেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বললেই আবার কেউ ঝপ করে ব্যাঙের মতো লাফ দিয়ে যে জান্নাতে চলে যাবেন এমনটা নয়। মুমিন হতে হবে, আমল করতে হবে, তারপর সাথে থাকতে হবে আলহামদুলিল্লাহ। ঠিক কিনা বলেন? এই জন্য যে সকল আমলের সাথে আলহামদুলিল্লাহ শব্দ সম্পৃক্ত করে দিয়েছেন, সেই আমলকে করবো না ছাড়বো? এর মধ্যে অন্যতম একটা আমলের নাম হচ্ছে সালাত। একটা আমলের নাম কি? সালাতের প্রত্যেক ওয়াক্তের প্রথম রাকাতে দাঁড়াইলেই বলতে হয় কি? আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম এই ইবাদতের সাথে আলহামদু শব্দকে সর্বপ্রথম আল্লাহ তাআলার সাথে কথোপকথনের প্রথম শব্দ আল্লাহ দিয়ে দিলেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই যে শব্দ আল্লাহ সালাত দিলেন, এই সালাত আমরা ধরবো না ছাড়বো? এই যে শীতকাল আমাদের মধ্যে চলছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শিতাউ রাবিউল মুমিন, শীতকাল হলো মুমিনের জন্য বসন্তকাল। সুবহানাল্লাহ বলেন। বসন্তকাল চিনেন আপনারা? বসন্তকালের মধ্যে না গরম থাকে না একেবারে ঠান্ডা থাকে, এমন একটা মৃদু আবহাওয়া থাকে যে